যে মিশ্রি অর্জুনকে নিজের জীবন মনে করত, নিজের থেকে বেশি বিশ্বাস করত, সেই অর্জুনই মিশ্রিকে আজকে পাহাড় থেকে ফেলে দিল। কিন্তু গল্প এখানে শেষ নয়, বরং আসল খেলা তো শুরু হলো এখান থেকেই। মিশ্রি কি সত্যি মারা গেছে নাকি নতুন রূপে ফিরে এসেছে? আজকের ভিডিওতে আমরা দেখব মিশ্রির সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে টিনা হয়ে ফিরে আসার পুরো জার্নিটা। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের একশো চুরানব্বইতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো মূল টপিকে ফিরে যাওয়ার আগে তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করো, প্লিজ নিজের বোন মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের একশো চুরানব্বইতম পর্বে আপনারা দেখবেন মিষ্টি তো জানতে পেরে যায় যে সেই আসল অনু সিং, অর্জুনের আসল জীবন সঙ্গী। কিন্তু এই খুশির মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয়নি। অর্জুন যখন প্রিয়াকে পাহাড় থেকে ফেলতে যায়, ঠিক তখনই পিছন থেকে মিষ্টি অর্জুনকে বাধা দেয় প্রিয়াকে না ফেলার জন্য। বলে যে এখন তো সবকিছু ঠিক হয়ে যাবে, আমি যে আসল অনু এটা সবাই জানার পর প্রিয়া আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না, তাই ওকে মেরে ফেলার আর কোনো দরকার নেই, ছেড়ে দাও, আমরা বাড়ি চলে যাই। একথা বলার পরই অর্জুন পিছন ফিরে অর্জুন মিশ্রিকে পাহাড়ের দিকে নিয়ে গিয়ে খাদের মধ্যে ঠেলে ফেলে দেয়। তারপর অর্জুন নীরব হয়ে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না, আর মিষ্টি খাদে পড়ে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই পরিবারের সবাই ধরে নেয় সে আর নেই, তার শ্রাদ্ধ হয়ে যায়। তারপর এক মাস কেটে যায়, কিন্তু সিরিয়ালের লজিক অনুযায়ী হিরোইন তো এত সহজে মরে না। সেজন্য আমরা পরের দৃশ্যে দেখতে পাই যে খাদ থেকে পড়ে গিয়েও অলৌকিকভাবে বেঁচে যায় মিশ্রি। ভাগ্য তাকে এক ট্রাকে করে পৌঁছে দেয় এক আশ্রমে। সেখানে এক দিদি তাকে সুস্থ করে তোলেন, কিন্তু শরীরের জখম শুকালেও মনের জখম শুকায়নি। মিশ্রি বুঝতে পারে অর্জুন তাকে ধোকা দিয়েছে। পনেরো বছর আগে পরিবার হারানোর পর এবার সে ভালোবাসাও হারালো, কিন্তু এবার মিশ্রি ভেঙে পড়েনি। সে ঠিক করে সে ফিরে পাবে, তবে সেই পুরনো সতীসাধ্যী মিশ্রি হয়ে নয়, এবার সে ফিরবে মডার্ন, স্মার্ট এবং অ্যাটিটিউডে ভরা টিনা মিশ্র হয়ে। চুল ছোট, চোখে চশমা আর পরনে মডার্ন ড্রেস, একদম ভোল পাল্টে ফেলে মিশ্রি। তার উদ্দেশ্য একটাই তার উদ্দেশ্য একটাই অর্জুনের চোখের দিকে তাকিয়ে সত্যিটা জানা এবং তাকে উচিত শিক্ষা দেওয়া। সেজন্যই মিশ্রি সবকিছু প্ল্যান মাফিক করে। এবার এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই টিনা সোজা চলে যায় অর্জুনের অফিসে, আর অর্জুনের কাছে নোটিশ আসে অর্জুনের ওকালতির লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর অর্জুনের অফিসার জানায় লাইসেন্স রিনিউ করার জন্য আপনি যে ডকুমেন্টস দিয়েছিলেন তার উপর কেউ কমপ্লেন করেছে, আর আপনার পেপারসও পুরো নেই, যতক্ষণ না এই ইস্যু সলভ হচ্ছে আপনি প্র্যাকটিস করতে পারবেন না। তখন অর্জুন জিজ্ঞেস করে কমপ্লেন কে করেছে? তখন অফিসার বলে কোনো এক মেয়ে, ও বাইরে দাঁড়িয়ে আছে। তারপর অর্জুন অবাক হয়ে জিজ্ঞেস করে কোন মেয়ে? এরপর অর্জুন বাইরে দৌড়ে আসে এবং টিনাকে দেখতে পায়, কিন্তু টিনা তার সামনে যেতে চায় না। টিনা তার থেকে পালিয়ে বেড়াতে চায়, কিন্তু অর্জুন ডাকতেই থাকে, বলে যে এক্সকিউজ মি, শুনুন, এক্সকিউজ মি, দাঁড়ান। এভাবে বলতে বলতে টিনার পিছু পিছু যায় অর্জুন। একটা পর্যায়ে অর্জুনের সামনে একটা স্কুটি এসে পড়ে। এরপর টিনাকে সে আর দেখতে পায় না। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই টিনা ওরফে মিশ্রি আবাস্তি বাড়িতে প্রবেশ করে, আর প্রবেশ করে তার অ্যাসিস্ট্যান্ট জানায় যে এই বাড়িটি এখন টিনা মিশ্রের নামে। আর টিনাকে দেখে অবস্থি পরিবারের সবাই তো অবাক হয়ে যায়, পুরো মিষ্টির মতো দেখতে। সবাই তো প্রথমে মিশ্রি ভাবে। টিনা বলে যে আমি কোনো মিশ্রি নই, আমি টিনা মিশ্র।
তারপর সবাই জানতে চায় যে এ বাড়িটা কেন ওনার দখলে। পরে সবাইকে বলা হয় যে অর্জুনের বিভিন্ন ইস্যুর কারণে এ বাড়িটা এখন টিনা মিশ্রর নামে। আর প্রিয়া তো টিনাকে দেখে ভয় পাচ্ছিল। সো বন্ধুরা, এবার কি মিষ্টি জানতে পারবে অর্জুন তাকে সেদিন পাহাড় থেকে কেন ফেলে দিয়েছিল, কার চক্রান্ত ছিল এগুলা? মিষ্টি আর অর্জুন কি আবার এক হতে পারবে? আর মিষ্টি আর অর্জুন আবার এক হলে তোমাদের থেকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী এপিসোডের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।